বৈষম্য নোবেল পুরস্কার থাকলে আওয়ামী লীগ সরকার পেত, মন্তব্য জিএম কাদেরের। বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, বাংলাদেশের ইতিহাসে অতীতে কোনো সময় এত বেশি বৈষম্য ছিল না। বৈষম্য তৈরি করার জন্য যদি নোবেল প্রাইজ থাকতো, তাহলে বাংলাদেশের বর্তমান সরকার সেই নোবেল প্রাইজ পেত। শনিবার দুপুরে রাজধানীর বনানীতে জাতীয় পার্টির চেয়ারম্যানের কার্যালয়ে দলটির ঢাকা মহানগর উত্তর আয়োজিত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আমি একটা দেশ পেলাম, আমার দেশের প্রজারা বলবেন আমি চালাবো, আমি সরকার গঠন করব, আমি সরকার পরিবর্তন করব। কিন্তু এখন দেখেন সেই অর্জন, প্রজাদের সেই মালিকানা ছিনতাই হয়ে গেছে, মালিকানা তাদের হাতে নেই। এটা হলো বাস্তব কথা। জিএম কাদের আরও বলেন, এখন জনগণের কথাই যে চলবে, জনগণের কথাই যে সরকার পরিবর্তন হবে, এরকম কোনো বিষয় ঘটছে না। জনগণের কথা বলারই অধিকার নেই। বর্তমান সরকার একটা শক্তি সামর্থ্য নিয়ে ঝাঁপিয়ে পড়ে দেশটাকে দখল করে ফেলেছে মন্তব্য করে তিনি আরও বলেন, এখন জনগণের কথা নয়, তাদের কথায় জনগণকে চলতে হবে এবং তাদের কথায় বৈষম্য বা যাই হোক সৃষ্টি হবে, সেখানে জনগণের কোনো কথা বলার অধিকার নেই। জাপা চেয়ারম্যান বলেন, আমরা চাই বৈষম্যমুক্ত সমাজ, আর যারা বৈষম্য সৃষ্টি করছেন আমরা চাই তারা নিপাত যাক। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, আমাদের বুঝতে হবে যে আমরা জনগণের পক্ষে থাকব নাকি সুযোগ সুবিধার পক্ষে থাকব। জনগণের পক্ষে থাকতে গেলে ত্যাগ স্বীকারের মানসিকতা থাকতে হবে। যারা সুযোগ সুবিধার লোভে পড়ছেন, আমার দৃঢ় বিশ্বাস এই সুযোগ সুবিধা অত্যন্ত স্বল্প সময়ের জন্য, সামনের দিকে তাদের প্রয়োজনীয়তা থাকবে না। গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অনেকটা বাধ্য হয়ে ভোটে অংশগ্রহণ করতে হয়েছে জাতীয় পার্টিকে। জাতীয় পার্টির চেয়ারম্যানের অংশ নেওয়া দল টিকিয়ে রাখার স্বার্থে এ কথাটি অতীতে বারবার বলেছেন। নির্বাচনের পর থেকে বর্তমান সরকারের কঠোর সমালোচনা করছেন জিএম কাদের। সম্প্রতি জিএম কাদের বিভিন্ন সভায় যে বক্তব্য দিয়ে যাচ্ছেন তাতে নির্বাচন কেন্দ্রিক অনেক কিছুই বেরিয়ে যাচ্ছে, ফাঁস হয়ে যাচ্ছে অনেক কিছু বলে জানান রাজনৈতিক যোদ্ধারা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রাজনীতিবিদরা তাদের মতো করে রাজনীতি করবেন, রাজনৈতিক বক্তব্য দেবেন, এটাই স্বাভাবিক। তবে রাজনীতির নামে অপরাজনীতি, নোংরামি ও দেশের স্বার্থবিরোধী কর্মকাণ্ড পরিহার করতে হবে।